আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আমি জিন এবং মানুষ জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষের পূর্বে জিন জাতিকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পৃথিবীতে প্রেরণ করেন। সর্বপ্রথম যাকে প্রেরণ করেন যে জিনকে, ওনারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে কাটাচ্ছিলেন। কিছুদিন পর তারা আবার আল্লাহ তাআলার নাফরমানিতে যুক্ত হয়। তাই আল্লাহ তাআলা সর্বপ্রথম প্রথম জিনের নাতিকে জিনদের নবী হিসাবে মনোনীত করেন। কিছুদিন তারা উনার মাধ্যমে উনার সাথে আল্লাহ তাআলার ইবাদত করে। আবার তিনি যখন ওফাতপ্রাপ্ত হন তখন তারা আবার সমস্যা শুরু করে। আল্লাহ তাআলা তাদেরকে আবার তাদের মধ্যে থেকে একজন নবী দেন। এভাবে তাদের মধ্যে থেকে আল্লাহ তাআলা কয়েকজন নবী দেন। জিনদের মধ্য থেকে আল্লাহ তাআলা যে নবী দেন তা কি মানুষের মতো? তো মানুষের তো হযরত আদম আলাইহিস সালামের এক হাজার বছরের মতো হায়াত ছিল। জিনদের মতো কি এমন ছিল? জিনদের মতো জিনদের সময় তারা এমন ছিল না। কারণ জিনদের একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, প্রতিমধ্যে একজন বৃদ্ধ লোক ওনাদের দেখে তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তিটা হচ্ছে জিন। তখন উনি আসে, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়, বলে, হ্যাঁ আমি সত্যি জিন, আমি মুসা আলাইহিস সালামের সালাম আপনার কাছে প্রেরণ করলাম, ঈসা আলাইহিস সালামের সালাম আপনার কাছে প্রেরণ করলাম, আমি আমার সালাম আপনার কাছে প্রেরণ করলাম, উনাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, আর সর্বশেষ নবী আপনার সাথে আমার সাক্ষাৎ হলো। জিনরা আল্লাহ তাআলা তাদেরকে এত হায়াত দান করেন। এখন জিনদের একটা প্রকার বর্ণনা করা ভালো। জিনরা হচ্ছে তিন প্রকারের। এক প্রকারের জিন যাদের যারা আপনার বাহ্যিক খাওয়ার দাওয়ার মতন বিষয়গুলো পড়ে না, তাদের তাদের এক উরুর সাথে আরেক উরুর মিলনের মাধ্যমে তাদের সন্তান হয়। আরেক প্রকার জিন হচ্ছে আমরা যে মানুষের মতো যেভাবে আচার আচরণ সংসার, ওনারা এরকম সংসার করে, মানুষের মতো বাজার চলাফেরা সব কিছু, বেশি অংশ তারা লোকালয়ে অথবা নির্জন স্থানে বসবাস করে। আরেক প্রকারের জিন হচ্ছে যারা পানিতে অথবা কালো মাছের মধ্যে জমিনে বিচরণ করে। এই হচ্ছে তিন প্রকারের জিন। তো আল্লাহ তাআলা কয়েকবার তাদের কাছে নবী প্রেরণ করার পর তারা নবীর ওফাতের পর অথবা কিছুদিন পর আবার তারা নাফরমানি করে। এরকম কয়েকবারের পর আল্লাহ তাআলা ফেরেশতাদের এভাবে কয়েকবারের পর জিনদের জ্বালাতন, এমনকি তারা তাদের শেষ পর্যন্ত তারা তাদের নবী তারা তাদের নবীকে পর্যন্ত হত্যা করে ফেলত। তাই আল্লাহ তাআলা সর্বপ্রথম জিনদেরকে শায়েস্তা করার জন্য ফেরেশতাদের একটা বাহিনী প্রেরণ করেন। ফেরেশতারা জমিনে আসেন, এসে জিনদেরকে হত্যা করেন। কিন্তু কিছু জিন পাহাড়ে অথবা পাথরের ভিতরে অথবা নির্জন গুহার মধ্যে আশ্রয় নিয়ে বেঁচে যায়। এই হচ্ছে প্রথম ধাপ। এরপর আবার আরো কিছুদিন যায়, ফেরেশতারা যাওয়ার পর জিনরা আবার ভালো হয়ে চলার চেষ্টা করে। আবার কিছুদিন পর আবার তারা নাফরমানি শুরু করে। আল্লাহ তাআলা আবার ফেরেশতাদের পাঠান, ফেরেশতারা আবার এসে তাদেরকে হত্যা করেন। কিছু জিন গাছ বা এই সমুদ্র জিনিসের ভিতর থেকে নিজের নিজেদের বাঁচায়। এভাবে আরো কিছুদিন যায়, জিনরা আল্লাহ তাআলার ইবাদত করে। ইবাদত করার এক সময় ওরা নাফরমানি শুরু করে। তৃতীয়বার ফেরেশতারা ফেরেশতাদের আল্লাহ তাআলা প্রেরণ করেন। তবে এবার অন্যবারের মতো নয়, এবার আল্লাহ তাআলা আদেশে ফেরেশতারা এমনভাবে জিনদের হত্যা করেন যে জিনদের যারা পাহাড়ের মতো আশ্রয় নিয়েছিল অথবা গাছের ভিতরে বা এরকম কিছু, সবাইকে হত্যা করেন। কিন্তু এক হাজার বছরের একটা শিশু বাচ্চাকে ফেরেশতাদের ভালো লাগে। তাই ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আবদার করেন যে ওই জিনের বাচ্চাকে যাতে তাদের তাদের সাথে রাখতে আল্লাহ তাআলা দেন। তখন আল্লাহ তাআলা তাদের অনুমতি, তাদের দোয়া কবুল করেন এবং তাদেরকে ওই এক হাজার বছরের শিশু বাচ্চাকে তাদের সাথে রাখার অনুমতি দেন।